নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা অন্তত করো, আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য। মনে রেখো যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, না করে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করো মনে করে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও মনে করে তার সাথে অন করে রাখলে যা যা ভিডিও পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে আসবে। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলের সদস্য হয়ে কিন্তু যদি এখনও সাবস্ক্রাইবটা না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করবে আর পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রাখবে। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী মান্নাদের গাওয়া একটি গান। গানের নাম এ তো রাগ নয়। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান, আশা করি সবার ভালো লাগবে গানটা তুলতে। আর আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। বলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের এই গানটা দেখাবো বি ফ্ল্যাট স্কেলে। তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা তুলে নিতে পারো, কোনো অসুবিধা তার জন্য তোমাদের হবে না, ঠিক আছে? তো গানের নাম এ তো রাগ নয় গো, আর গানটি শিল্পী মান্না দে, গানটি কথা দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়, গানটি সুর মান্নাদের, আর গানের তাল কাহারবা। কাহারবা ধাকিতে নাকদিনাথা আট মাত্রা চার চার ছন্দে, ঠিক আছে? কাহারবা, তারপর পুরো গানটা হবে। আর আমাদের এই গানটাতে কোমল স্বর এখানে কোথাও ব্যবহৃত, যেখানে ব্যবহার হবে সেখানে আমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো first first part first stanza শুরু হচ্ছে। তো রাগে নয় গো এই যে অভিমান, এ তো রাগে নয় গো এই যে অভিমান, এ শুধু তোমায় চাওয়ার আরো বেশি কাছে পাওয়ার ছলে ভরা গান।
যে অভিমান, এ তো রাগ নয় গো, এই যে অভিমান। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার। নোটেশনটা দেখো কেমন হবে। এ তো সারে রাগ মাপা নয়, ধাসা ধারে গো সাধ গো সাধা পা মারে গো সাধা পা মারে, এই যে মাসা অভিমান রে পা মা পা, হে মা শুধু আধা তোমায় ধা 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 চা ধা ও আ ধা সা ধা সা ধা পা মা চা ধা ধা সা ধা সা ধা পা মা চা ধা ধা সা ধা সা ধা পা মা আরো মা পা বেশি ধা ধা কাছে ধা ধা আ ধা সা ধা সা ধা পা মা আ ধা সা আ ধা সা আ ধা পা মা ছয় মা পা ধরা ধা সা গা গা ধা সা আ ধা সা আ ধা সা আ ধা পা মা রে ধা সা ধা সা ধা সা ধা পা মা রে গা। হলো। তারপরে এই যে মাসা অভিমান রে পা মা পা, এ তো ধামা রাগ পা ধা পা ন নয় মা পা ধা পা গো গো মারে ও মারে ও মারে ও মা সা গো মারে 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 মা সা গো। এই যে মাসা অভিমান রে পা মা পা। তো এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জার নোটেশনে দেখিয়ে দিলাম। তো ফার্স্ট স্ট্যাঞ্জাটা গিয়ে দেখা যাবে কেমন হবে। দেখো সোজা সা থেকে তো রাগ নয় গো এই যে অভিমান, এ শুধু তোমায় চাই।
আরো বেশি কাছে পাই ছল ভরা গান, এই যে অভিমান, এ তো রাগ নয় গো, এই যে অভিমান। ঠিক আছে, তো এইখানে শেষ হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা। এবার একটা মিউজিক, মানে এবার মিউজিকটা পরে হবে, এবার সেকেন্ড স্ট্যাঞ্জাটা শুরু হচ্ছে। সেকেন্ড স্ট্যাঞ্জাটা কেমন হবে? জানো না, জানো না কি, জানো না কি আকাশ নিজেই সাধ করে যায় মেঘের কালো, জানো না কি আকাশ নিজেই সাধ করে যায় মেঘের কালো, যাতে ওই পুরনো চাঁদ নতুন করে লাগে ভালো, অভিমান এমনি করে অনেক বেশি, আরো অনেক বেশি বাড়ায় মনের গান, এ তো রাগ নয় গো, এ যে অভিমান। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার নোটেশন। দেখো, জানো সাধা নাকি পামা আকাশ মামা মা নি পাধা যে পাধা ই পা নিজে পাধা পাধা পা সাদ মামা করে মাগারে চাই রে সা মেঘের সাধা পা কালো মামা। এবার একটা মিউজিক হবে, মিউজিক হবে এরকম, মিউজিকটা হবে ধাপা সাধা রে সাধা পা মারে মা। আস্তে করে দেখাচ্ছি, ধাপা সাধা রে সা ধাপা মা রে মা। হলো, এবার মিউজিকটা হবে এরকম। হলো, আবার একই লাইন একই নোটেশন আবার ফিরবো। জানো না কি আকাশ নিজেই সাধ করে যায় মেঘের কালো। হলো, একই নোটেশন একই কথা, আবার একই লাইন বসে গেল মিউজিকটা দিয়ে। তারপরে যাতে সা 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 নি ওই পাধা পুরনো সা সা নি পা চাঁদ ধা সা নতুন সা রে সা এ সা রে সা লাগে লাগে সাগা এ রে গা রে লাগে সাগা রে গা রে ভালো সা নি সা অভিধাসা মা রে মা গা এ এমনি রে গা সা করে সা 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 অনেক নি রে রে বেশি ধা ধা আরো সা সা অনেক নি রে রে বেশি ধা ধা বাড়ায় মা পা ধা পা মনের মারে মা ধা সা সা এ তো সা রে রাগ মা পা নয় সা ধা সা গো মা রে সা এ যে মা সা অভিমান রে পা মা পা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড স্ট্যাঞ্জার। স্ট্যাঞ্জারটা গিয়ে দেখা যাচ্ছে তাহলে কেমন হলো। শুরু হচ্ছে সা থেকে। জানো না কি আকাশ নিজে সাধ করে যায় মেঘের কালো, জানো না কি আকাশ নিজে সাধ করে যায় মেঘের কালো, যাতে ওই পুরনো চাঁদ নতুন করে লাগে ভালো, অভিমান এমনি করে অনেক বেশি আরো অনেক বেশি বাড়ায় রাগ নয় গো অভিমান। হলো। এবার চলে গানের এবার থার্ড স্ট্যাঞ্জারে। মাঝে মাঝে মন্দ ভোলা মন্দ কি কাটা না বিধিয়ে হাতে তুললে গোলাপ আনন্দ কি, মাঝে মাঝে মন্দ ভোলা মন্দ কি। হলো। এই ছিল আমাদের থার্ড স্ট্যাঞ্জার। তো নোটটা দেখো, মাঝে গামা মাঝে ধাপা মন্দ রে রে ভুলে রে রে সা মন পা করি মা দো পা করি মা কে ধাপা মা কাটা ধা ধা না ধা বিধিয়ে ধা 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 হাতে ধ্যানে ধাপা তুললে পানে রে গোলাপ ধাপা পা আনন্দ নি ধা কি কি সা গা সা কি সা গা সা, মাঝে বামা মাঝে ধাপা মন্দ রে রে ও রে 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 সা মন্দ পামা পামা কি ধাপা মা। হলো। এই ছিল মানে থার্ড স্ট্যাঞ্জার। তো কেমন হলো? মাঝে মাঝে মন্দ হলে মন্দ কি, আটানা বিধিয়ে হাতে তুড়ি গোলাপ আনন্দ কি, মাঝে মাঝে মন্দ হলে মন্দ কি। হলো। এই ছিল থার্ড স্ট্যাঞ্জার। এবার চলছি গানের লাস্ট স্ট্যাঞ্জারে। আসলে ইচ্ছে করে বেসুর গাই মাঝে মাঝে। তাহলে কেমন হলো এটুকু দেখাই। আসলে সাধা ধা ইচ্ছে পামা করি মামা মা বেসুরো মামা মা গাই মামা, মাঝে মাঝে পাধা পাধা মা পাধা পাধা পা মাঝে পাধা পাধা পা মাঝে পামা। তারপরে যাতে যাতে এক টানা সুর নতুন হয়ে বুকে বাজে। তাহলে যাতে সা সা এক টানা সা সা নি নি সুর সা সা নি পা নতুন ধা সা সা হয়ে সা নি সা বুকে সা নি সা বাজে সা গা রে গা রে বাজে সা গা রে গা রে। হলো। তারপরে বিরহের জ্বালার পরে মধুর লাগে, বড় মধুর লাগে মিলন সুধা। তাহলে কেমন হলো? বিরহের সানি সা সা জানা ধাসা রে মাগা পরে পরে রে গা সা মধুর সা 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 লাগে নি রে বড় সা সা মধুর নি রে রে লাগে ধা ধা মিলন মা পা ধা পা মিলন মা পা ধা পা সুধা মারে মা পা নি সা সা। হলো। তারপরে আবার চলে আসবো গানের ফার্স্ট স্ট্যাঞ্জার এক একই কথায়। এ তো রাগে নয় গো এ যে অভিমান, এ শুধু তোমায় চাওয়া, আরো বেশি কাছে পাওয়া, ছন্দে ভরা গান, এ যে অভিমান, এ তো রাগ নয় গো, এ যে অভিমান। হলো মানে পুরো ফার্স্ট পার্টটা যেটা শিখিয়েছি এর আগেই ফার্স্ট পার্ট, পুরো ফার্স্ট পার্টটাই সেরকম বসে যাবে, এক নোটেশন একই কথা, এই যে নোটেশন বললে মুখে বললাম না, শুধু ফার্স্ট পার্টটা গেয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করবো তোমরা খুব সহজে গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না এবার তোমাদের। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই মনে করে লাইক শেয়ার করো, আর আবার ইউটিউব Getobetun চ্যানেলকে অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।